আর যারা খারাপ কমেন্ট করে তারাও কিন্তু আনফর্চুনেটলি আমার নিয়মিত ব্লগ দেখে। আমি কি কখনো কোনো জায়গায় বলেছি যে আমি খুব থাকো?
সুস্মিতা পালকে ভালো লাগে, সুস্মিতা পালকে খোঁচা দিতে মজা লাগে, তাই সুস্মিতা পালকে।
হ্যাঁ, এটা Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি, কিন্তু খুব ঘুম পাচ্ছে। সেই সকাল সাড়ে পাঁচটায় উঠেছি আর এখন টিফিনটা করার পর মনে হচ্ছে ঘুমিয়েই পড়ি। তা টিফিন তো হয়ে গেছে সকলে, আর এখন রান্না হবে পুঁই শাক আর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে পনির দিয়ে ছেলের জন্য একটা ভাজি টাইপ করব। আর এদিকে পুঁই শাকে দিচ্ছি আলু, বেগুন, কুমড়ো আর পুঁই শাক তো রয়েছেই। আমি কথা বলছিও যেন মনে হচ্ছে আমি যেন ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এক রাশ কেচে দিয়েছি, আর ওগুলো প্রায় একদিকে শুকিয়ে এসছে, এবার উল্টে দেব যাতে ওই দিকটাও শুকিয়ে যায়। আর এগুলো এখন কলে যাব ধুতে। চলো রান্নাটাকে সেরে ফেলি। শুধু দেখো বন্ধুরা, চারিদিকটা শুধু দেখো, শুধু ধোপা বাড়ির মতন মানে কেচে দিয়েছি আজকে, মানে চারিদিকে শুধু কাঁচা কাঁচা কাঁচা। আর কাদের কাঁচা দেখো বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা আটটা নটা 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 শুধু প্যান্ট, তার মধ্যে দুটো তিনটে ট্রাউজার আর বাদবাকি সব জিন্সের। এইভাবে যদি টর্চার চলে আমার ওপর, আমি কি আর বেশি দিন বাঁচবো?
কে বলেছে তোমার কাচতে?
ওটাই কথা শোনা,
রেখে দিতে, যার প্রয়োজন তখন সে ঠিক কেচে পড়তো।
ওই তো জমিয়ে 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 এই অবস্থা। ভেবেছি কাচবে কাচবে কাচবে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর বাচ্চাদের এই চিৎকার চেঁচামেচিতে ঘুমটা ভেঙে গেল। তা খুব ঘুম পেয়ে গিয়েছিল। আর এদিকে রূপক উঠে ওদিকে চললো কোথায়, কেউ একটা আসবে মনে হয় খুব সম্ভবত। আর অনেক দিন বাদে অনেক দিন বাদে আজকে ঘুমোলাম। তা ওই গেছে রূপক, কিছু বোধহয় ডেলিভারি এসছে বা কিছু হবে। আর বাচ্চাদের কিচিরমিচির শুনতে পাচ্ছ বন্ধুরা? এখানে প্রত্যেক দিন বাচ্চাগুলো খেলে, মানে খুব আনন্দ করেই খেলে।
অনলাইন পেমেন্ট হয়ে যাবে?
অনলাইন পেমেন্ট করা আছে তো আপনার?
করা আছে?
হ্যাঁ।
ও পেমেন্ট করেও দিয়েছে, ঠিক।
হুম। আর ঘুমিয়ে চোখ মুখ পুরো ফুলিয়ে ফেলেছি। আর ছেলের কাজ দেখো বন্ধুরা, পিনাট বাটার অর্ডার করেছিল আর সেটাই এলো। সকালবেলা নাকি এটা দিয়ে ব্রেকফাস্ট করবে। তা এই হচ্ছে ওর কীর্তি কারবার। তা এখন যাবো গিয়ে একটু চোখে মুখে জল দেবো। আর সন্ধে বাজে এখন সাতটা, একদম ডট সাতটা, যদিও দশ মিনিট ফাস্ট আছে আমার ঘড়িটা। সাতটার আগেই রূপকবাবুকে চা দিয়ে দিয়েছি। আমি চা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আর চাটা সুপার ডুপার হয়েছে, জাস্ট দারুণ, কোনো কথা হবে না।
তাই নিজে চা করে নিজেই প্রশংসা করছো?
হুম, ভালো জিনিসের প্রশংসা নিজেকেই করতে হয়, অন্য কেউ তো করে না, শুধু খোঁচা দিয়ে দেয়।
তাই?
হুম, আছে এরকম অনেক পাবলিক আছে, তাদের আর আমি নাম উল্লেখ করতে চাই না, সরি।
কে খোঁচা দিয়েছে গো?
আমার উল্টো দিকে একজন বসে আছে।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাসি, হ্যাঁ হ্যাঁ।
তা দেখো বন্ধুরা, আমাকেই বদনাম করে দিচ্ছে, কি বলবো। আমি এত সুখ্যাতি করি ওনার, আর উনি আমাকেই বদনাম করছে, কি বলবো।
সুখ্যাতির পেছনে কখনো কখনো কাঠিও দিয়ে দাও, কাঠিও করে দাও, সেগুলো আমি প্রমাণ দিয়ে দেবো, ব্লগেই প্রমাণ দিয়ে দেবো, বন্ধুদের সামনে দিয়ে দেবো, ঠিক আছে? ওকে।
আচ্ছা ওকে। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, যাদের কাঠি করার স্বভাব তারা তো করবেই, করবে না? তারা ভালো কিছুতেও করবে আর খারাপ কিছুতে তো করবেই। আমার কাঠি করার স্বভাব, তা আমি তো কাঠি করবই।
তা আমি এখন খা
তো এরকম তো অনেকেই আছে, তাই না?
তা এখন আমার
ফেসবুক বলো, ইউটিউব বলো, তা অনেকেই আছে ব্লগ বা রিলস বা শর্টস ভিডিওর ওপরে ভালো ভিডিও ভালো গান তার উপরেও কাঠি করে, করে না বলো বন্ধুরা? আছে না এরকম অনেকেই? তা আমিও একটু কাঠি করি, প্রবলেমটা কোথায়? এটাই তো কাজ। আরে কিছু তো না কিছু নিয়ে থাকতে হবে রে বাবা, কারোর পিছনে তো খোঁচা মারতে হবে।
থাকো তোমার, হ্যাঁ থাকো।
তা সুস্মিতা পালকে ভালো লাগে, সুস্মিতা পালকে খোঁচা দিতে মজা লাগে, তাই সুস্মিতা পালকে খোঁচা দিই।
হ্যাঁ এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি। যারা যারা আমার নিয়মিত ব্লগ দেখে, ভালো কমেন্ট যারা করে তারাও আমার নিয়মিত ব্লগ দেখে, আর যারা খারাপ কমেন্ট করে তারাও কিন্তু আনফর্চুনেটলি আমার নিয়মিত ব্লগ দেখে, এবং ব্লগ দেখে বলেই কিন্তু তারা বলতে পারে এটা সেটা। তা আলটিমেট আমার ভালোই করছে, যাই হোক কমেন্ট তো করে। তা সেক্ষেত্রে যারা আমাকে পছন্দ করে তাদের জন্য অসংখ্য thanks, আর যারা আমাকে পছন্দ করে না তাদের জন্য অসংখ্য thanks. চলে এসেছি রাতের খাবার দাবার বানাতে। আর রাতে কি বানাচ্ছি না, রুটি রোজকার মতন, আর দুপুরের একটু সবজি রয়েছে, দুধ আছে, কলা আছে, ব্যাস রাতে এই দিয়ে কমপ্লিট হয়ে যাবে। আর আমরা খুব শিগগিরই বেড়াতে যাচ্ছি, তোমরা সকল বন্ধুই জানো, তা তার জন্য গোছগাছও করতে হবে আমাকে। আজকে কিছুটা করে রাখবো, আবার কালকে কিছুটা করব, না হলে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। তা রুটি কটাকে ভেজে নিই।